আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদ সমূহে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য কেবলমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে এখানে আবেদন করার কোনো সুযোগ নেই। নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এ পদে সাতজন লোক নিয়োগ করা হবে। দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। দ্বিতীয় বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে পাঁচজন। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা দেওয়া হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে। বাংলা ইংরেজি যথাক্রমে বিশ শব্দ। সার্কুলারটিতে শুধুমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। সার্কুলার সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এক আট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদন কার্যক্রম শুরু হবে। আবেদন চলমান থাকবে তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, সরি এখানে চারটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। এখানে আপনারা আবেদন কার্যক্রম সম্পন্ন করার জন্য পুরো এক মাস সময় পাবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে, এস এম এস এর ফরম্যাটটি এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।